নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজ আমি আবার একটা চা বাগানে চলে এলাম। এটা মিরিক যেতে রাস্তাতে পড়ে। যখন নেপাল থেকে বেরিয়ে এসেছি, এখন এই মিরিকে যাওয়ার পথে এই গোপালধারা চা বাগান। এত সুন্দর ভিউটা দেখুন, বলে ভিউ ফর you. দেখুন, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, শুধু চা আর চা। এটা গোপালধারা চা বাগান, এটা মিরিক যেতে রাস্তাতেই পড়ে। এত সুন্দর, তাই আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করলাম। কতটা দেখতে পাচ্ছেন জানি না, কিন্তু দেখুন কত সুন্দর, পুরো চারপাশে পাহাড়, যেদিকে তাকাবেন সেদিকে শুধু সবুজ আর সবুজ। খুব সুন্দর দৃশ্য। এটা গোপালধারা। দারুণ লাগছে দেখতে ভিউটা, আপনাদেরকেও একটু দেখাচ্ছি। দেখুন দুটো রাস্তার ধারে কি সুন্দর।